ভৈমী একাদশী আগামী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার রয়েছে শ্রী ভৈমী বা জয়া একাদশী। তো মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী কিভাবে আপনারা বাড়িতে পালন করবেন, এই দিন কি কি করা কর্তব্য এবং ভারত বাংলাদেশে পালনের সময় কখন, কিভাবে পালন করতে হয় এবং একাদশীতে কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না, কি করণীয়, কি বিধিনিষেধ রয়েছে, তার বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো ভক্তগণ, আগামী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার রয়েছে ভৈমী একাদশী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। আমাদের বছরে চব্বিশটি একাদশী পড়ে, কোনো কোনো বছর ছাব্বিশটি একাদশী হয়ে যায়। তো এই যে একাদশী, এটা হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, যার নাম হচ্ছে ভৈমী বা জয়া একাদশী। অনেকে একে ভীমসেনী একাদশীও বলে থাকেন। এই একাদশীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলকেই পালন করতে হবে। ভারত বাংলাদেশের সকল ভক্তগণকে কিন্তু একাদশী পালন করতে হবে। আরেকটি যেটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে অনেকে বলে থাকেন যে সধবা নারীদের নাকি একাদশী করতে নেই। এটা সম্পূর্ণ স্বাস্থ্য বিরুদ্ধ মতামত এবং এটি সম্পূর্ণ লোকমুখে প্রচলিত একটি কথা, এটার কোনো শাস্ত্রসম্মত ভিত্তি নেই। আবারও বলছি, হ্যাঁ, এই যে কথাটি যে সধবা স্ত্রীদের নাকি একাদশী করতে নেই, এটা ভুল ধারণা। একাদশী আমাদের শাস্ত্রে বলা রয়েছে, হরিভক্তি বিলাসে আমাদের আচার্যগণ গোস্বামীগণ সকলে বলে গিয়েছেন যে একদম আট থেকে আশি বছর বয়স পর্যন্ত স্ত্রী, পুরুষ, বালক, বালিকা, সমস্ত ধরনের বৃদ্ধ বৃদ্ধা যে কোনো ব্যক্তি একাদশী পালন করতে পারবেন, সকলকেই করতে হবে। এখানে কোনো সধবা বিধবার কথা বলা হয়নি, কারণ একাদশী অতি পবিত্র তিথি, ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় তিথি হচ্ছে একাদশী তিথি। আপনি কোনো ব্রত করুন বা না করুন তাতে কিন্তু যায় আসে না। ব্রত করলে পুণ্য পাবেন, কিন্তু ব্রত না করলে কিন্তু কোনো পাপ স্পর্শ করবে না। কিন্তু একাদশী ব্রত যদি আপনি করেন তাহলে তো পুণ্য পাবেনই, কিন্তু একাদশী ব্রত যদি না করেন তাহলে কিন্তু বিশেষভাবে আপনাকে পাপরাশি জাকড়ে ধরবে, শাস্ত্রে বলা রয়েছে। যার জন্য কোনো ব্রত করুন বা না করুন, একাদশী ব্রত কিন্তু সকলকেই পালন করতে হবে। তাই আসছে আগামী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এই ভীমসেনী একাদশীও বা ভৈমী বা জয়া একাদশী ব্রত কিন্তু সকলকে করতে হবে। তো অনেকের মনের মধ্যে প্রশ্ন জেগে থাকে যে একাদশী ব্রত কিভাবে করব। তো বলে রাখি, একাদশী কিন্তু তিনটি দিনের ব্রত। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন এসে যাচ্ছে, তিন দিন কি তাহলে না খেয়ে থাকবো? না না না, তেমন বিষয় নয়। তিন দিন মানে দশমীর দিন আপনি অন্ন গ্রহণ করতে পারবেন, সেদিন সংকল্প করতে হবে। তিল তুলসী নিয়ে হাতে জল নিয়ে ভগবানের সামনে বসে সংকল্প করবেন, প্রভু আগামীকাল রয়েছে একাদশী তিথি, তো এই তিল জল এবং তুলসী তোমার চরণে সমর্পণ করলাম, ব্রতটা যেন সম্পূর্ণ হয় এবং নিষ্ঠার ভক্তি সহিত যেন এই ব্রত পালন করতে পারি, তোমার আরাধনা করতে পারি, এই কৃপা তুমি করো, ব্রত যেন সম্পূর্ণ হয়। এভাবে ব্রতের সংকল্প দশমীর দিন যারা আমিষ ভোজন করেন তাদের দশমীর দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার করতে হবে। আর যারা ভক্তগণ রয়েছে তারা তো সবসময় ভগবানের প্রসাদী আহার করেন, তাদের আলাদা করে কোনো সংকল্প করতে হয় না। তো দশমীতে সংকল্প এবং দশমীর দিন রাত্রি বারোটার আগেই আপনারা প্রসাদ পেয়ে নিয়ে দাঁত মেজে নেবেন, দন্ত ধাবন করে নেবেন। কারণ একাদশীতে কিন্তু দন্ত ধাবন অর্থাৎ দাঁত মাজতে নেই। কারণ দাঁতের গোড়াতে আপনি যদি ব্রাশ দিয়ে ব্রাশ করছেন, এবার বাই চান্স যদি দাঁতের গোড়া থেকে যদি রক্ত বেরিয়ে যায় তাহলে কিন্তু ব্রত ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য বিশেষ সচেতনতা অবলম্বন করতে হবে আমাদের, যার জন্য একাদশীতে দন্ত ধাবন করতে নেই। তো রাত্রি বারোটার আগে আপনারা প্রসাদ পেয়ে দন্ত ধাবন করে নেবেন এবং একাদশীর দিন প্রভাতে উঠে স্নান করে তিলক ধারণ করে এদিন ভগবানের আপনারা সেবা পূজা অর্চনা করবেন। একাদশীতে ভগবান শ্রীহরির চরণে যারা তুলসী এবং অর্ঘ্য প্রদান করেন তারা কোটি কল্পকাল বিষ্ণুলোকে বিষ্ণুর সহিত বসবাস করেন। আমার কথা নয়, একাদশী ব্রত মাহাত্ম্যেই বলা রয়েছে। এবং এই ভৈমী যে একাদশীর কথা, এটা গরুড় পুরাণ, ভবিষ্যোত্তর পুরাণ, পদ্ম পুরাণেও এর ব্যাখ্যা রয়েছে, আপনারা পড়ে দেখতে পারেন। এখন তো মোবাইল স্মার্ট ফোন চলে এসেছে, মডার্ন এরা, তো আপনারা সোশ্যাল মিডিয়াতে গেলেই কিন্তু সেইগুলি আপনারা পেয়ে যাবেন এবং ক্রমে আপনারা সার্চ করে ই বুক, ই পিডিএফ পুরাণগুলি ডাউনলোড করে আপনারা পড়ে দেখতে পারেন একাদশী মাহাত্ম্যতে কি বলা রয়েছে। তো ভগবান শ্রী জনার্দন, শ্রী কেশব বা শ্রী হরি মানে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি আপনি তুলসী অর্চন করে দেন, অর্থাৎ তুলসী চন্দন মিশ্রিত করে দেন, তাহলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। যে ভক্ত একাদশী ব্রত পালন করেন শ্রীহরি তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন এবং অন্তে তাকে তার গোলকধামে নিবাস দেন। তো এই একাদশী ব্রতের দিন আমাদের করণীয় কর্তব্যগুলি কি কি, এটাই আমরা ভুলে যাই। একাদশী মানে আমরা ভেবে থাকি হয়তো না আজকে আমাকে সাবুর পায়েস বানাতে হবে, আজকে আমাকে সিঙ্গারার হালুয়া করতে হবে, গাজরের হালুয়া করতে হবে, আমাকে বিভিন্ন খাদ্য সামগ্রী বানাতে হবে। না, এটা একাদশী নয়। একাদশী মানে এদিন বিশেষভাবে ভগবানের সম্মুখে বসেই শ্রীহরি অর্চন, শ্রীহরির ধ্যান, হরিনাম করা এবং গ্রন্থ অধ্যয়ন, তুলসী পরিক্রমা, এইগুলি কার্য করতে হয়। শাস্ত্র অধ্যয়ন, ভাগবত পাঠ, গীতা পাঠ, চৈতন্য চরিতামৃত পাঠ, কৃষ্ণ কথা, মালা জপ, যে যতটা পারেন, যতটা সম্ভব অগ্রসর হওয়ার, তো এইগুলি কার্য কিন্তু করতে হয়। তাহলে একাদশীতে কি করবেন? আপনি স্নান করে তিলক ধারণ করে আপনারা ভগবান শ্রীহরির সেবা পূজা করবেন। গোপালের চরণে তুলসী দিলেন, রাধা গোবিন্দ যুগলের চরণে, নিতাই গৌরের চরণে, জগন্নাথ বলরামের চরণে আপনারা তুলসী দিলেন, ভাগবত ভগবানের তুলসী দিলেন, ভগবান শ্রীহরি অর্থাৎ কৃষ্ণ ভগবানের শ্রীচরণে চারটি চারটি আটটি তুলসী দিলেন। এইভাবে আপনারা মালা গেঁথে রাধা কৃষ্ণ যুগলকে পরিয়ে দিলেন, পুষ্প অর্ঘ্য প্রদান করলেন প্রভুর চরণে, রাধারানীর চরণে। এইভাবে আপনারা ভগবানের অর্চন করবেন, ভগবানকে আপনারা ভোগ লাগাবেন। তো একাদশীতে কি ভোগ লাগে? একাদশীতে ফলাহার, জলাহার, দুগ্ধাহার, এবং শাকাহারও আপনারা দিতে পারেন। তো একাদশীর দিন এই কার্যগুলি করতে হবে এবং মনে রাখবেন যে একাদশীর দিন কিন্তু তামাক জাতীয় দ্রব্য অর্থাৎ নেশা আপনি কখনোই গ্রহণ করতে পারবেন না। আপনি যদি নেশা অন্যদিন করেও থাকেন কিন্তু একাদশী ব্রত করছেন, তাহলে সেদিন আপনাকে কিন্তু নেশা থেকে দূর থাকতে হবে, কুসঙ্গ ত্যাগ করতে হবে, মিথ্যে কথা বলা থেকে দূরে থাকতে হবে এবং অযথা সময় ব্যয় থেকে দূরে থাকতে হবে। যতটা পারবেন নাম গ্রহণ করুন। আপনি কর্ম করছেন, হ্যাঁ, তার মানে এই নয় যে আপনি কর্ম করছেন তাহলে কর্ম ছেড়ে দিয়ে আপনাকে শুধু একাদশী নিয়ে পড়ে থাকতে হবে, তা কিন্তু নয়। আপনি একাদশী ব্রত করেছেন, এখন দেখা যাচ্ছে অনেকে অফিসে আপনারা চাকরি করেন, তো আপনি অফিসেও যাবেন কিন্তু কাজ করবেন, মাঝে মাঝে একবার করে হরিনাম স্মরণ করলেন, একবার রাধা নাম স্মরণ করলেন, ভগবানের চিন্তনে থাকবেন। একাদশী ব্রত রয়েছেন, এটা স্মরণে থাকতে হবে এবং বাইরের কোনো খাবার কিন্তু সেদিন গ্রহণ করা যাবে না। তাহলে একাদশীতে কি গ্রহণ করবেন? ওই যে বলে দিলাম শাকাহার, ভগবানকে যেগুলো ভোগ লাগালেন সেগুলি গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ কি কি? তামাক জাতীয় দ্রব্য তো নিষিদ্ধ, তা বাদেও পাঁচটা পঞ্চশস্য জাতীয় যেগুলো জিনিস হয়েছে সেগুলো কিন্তু নিষিদ্ধ। যেমন চাল অর্থাৎ অন্ন কিন্তু এদিন আপনি গ্রহণ করতে পারবেন না, গমের তৈরি যে কোনো জিনিস আপনি গ্রহণ করতে পারবেন না এবং সর্ষে, যব এইগুলি কোনো জাতীয় জিনিস আপনারা গ্রহণ করতে পারবেন না। পঞ্চশস্য এদিন সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে কখনো অন্ন গ্রহণ করতে নেই। তাহলে একাদশীতে ভগবানের প্রসাদ নিতে হবে। প্রসাদের মধ্যেও কি থাকবে? দুগ্ধাহার, জলাহার, ফলাহার, শাকাহার। এ কথাও বলে রাখি যে একাদশী নির্জলা করতে পারলে কিন্তু খুবই ভালো। প্রত্যেকটি একাদশী, শুধু যে ভীমসেনী একাদশী বা পাণ্ডব আর নির্জলা একাদশী যে শুধু নির্জলা তা কিন্তু নয়। শাস্ত্রেও বলা রয়েছে যে নির্জলা করতে পারলে একান্তই ভালো, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকে অনেক কাজে ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে জল ছাড়াও থাকা যায় না অনেক সময়, অথবা ফল ছাড়াও থাকা যায় না। তো জল ফলও আপনারা নিতে পারবেন। যারা নির্জলা করতে পারবেন খুবই ভালো, যারা একান্তই পারবেন না আপনারা জল, ফল, শাকাহার, দুগ্ধাহার নিতে পারবেন। আপনারা নিয়েই করুন, তাও একাদশী ব্রতটা করুন, কারণ জলাহার, ফলাহার, দুগ্ধাহার, শাকাহার নিয়েও আপনারা একাদশী ব্রত করুন। তো একাদশী করলেন, সেদিন নাম জপ, হরিনাম, কৃষ্ণ কথা আস্বাদন করলেন এবং মনে রাখবেন পারণ কিন্তু করতে হবে। পারণটা কবে পড়েছে? পরের দিন পড়েছে, তিরিশে জানুয়ারি শুক্রবার। তো ভারতবর্ষে পালনের সময়সীমাটা বলে দিই। ভারতবর্ষে পালনের সময় রয়েছে সূর্যোদয় থেকে শুরু করে সকাল নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। দেখুন প্রত্যেকটা ব্রতের কিন্তু একটা নির্দিষ্ট পালনের সময় থাকে, অর্থাৎ আপনি ব্রত করেছেন, সংকল্প করেছেন, ওই যে বললাম তিন দিন, দশমীর দিন সংকল্প, একাদশীতে একাদশী ব্রত, হরিবাসর তিথি, আর দ্বাদশীতে কিন্তু পারণ রয়েছে। এই সময়ের মধ্যে পারণ করে এই ব্রতটা প্রভুর চরণে সমর্পণ করে দিতে হবে, তাহলে ব্রত কিন্তু সম্পূর্ণ। আর আপনারা একাদশী ব্রত করছেন, অনেকে দেখা যায় আগের দিন আপনারা নিরামিষ খাচ্ছেন না, পরের দিনও পালন করছেন না, তাহলে ওটা একাদশী ব্রত হলো না, ওটা লোক দেখানো হয়ে যায়।
তো দ্বাদশী ব্রতের দিন সকালে উঠে স্নান করে তিলক ধারণ করে ভগবানের চরণে ফুল তুলসী দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে এদিন আপনারা দ্বাদশীতে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা চাল গ্রহণ করতে পারবেন, অর্থাৎ অন্ন গ্রহণ করতে পারবেন, আটার তৈরি যে কোনো সামগ্রী, রুটি লুচি যে কোনো সামগ্রী, পঞ্চশস্য সবকিছুই আপনারা দ্বাদশীতে কিন্তু গ্রহণ করতে পারবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। তো ভারতবর্ষে সূর্যোদয়ের থেকে শুরু করে সকাল নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে, আর বাংলাদেশে সূর্যোদয় থেকে শুরু করে সকাল দশটা তেরো মিনিটের মধ্যে আপনাকে পালন করতে হবে। তো পালনের সময় আপনারা ভগবানের প্রসাদ নিয়ে পালন করবেন। পালন কিন্তু যে কোনো বস্তু নিয়ে হয় না, ভগবানের প্রসাদ নিয়ে, তুলসী দ্বারা যে কোনো বস্তু প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদটা নিয়ে পালন করতে হয়। এবং যদি একান্তই কারো সময় ওই সময়ের মধ্যে সম্ভব না হয়ে ওঠে, তাহলে দেখা যাচ্ছে যে অনেকেই অনেক দূরে কর্মরত থাকেন, সেখানে খুব তাড়াতাড়ি সকালে উঠেই চলে যেতে হয়, হয়তো রান্নার সময় হয়ে উঠলো না, সেক্ষেত্রে তাহলে সেদিন কি করবেন, পুরী ধামের জগন্নাথ ধামের মহাপ্রসাদ পাওয়া যায়, সেই মহাপ্রসাদ নিয়েও পালন করতে পারবেন। তো পালন করার সময় অবশ্যই পারণ মন্ত্র উচ্চারণ করবেন এবং এই বলেই পারণ করে মহাপ্রসাদটা মুখে দেবেন। তো পারণকালে উচ্চারণ মন্ত্র কি? ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই বলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে আপনারা এই প্রসাদ মুখে দেবেন এবং জলপান করে নেবেন। এবং এই ব্রতটা বলবেন, হে প্রভু তোমার চরণে এই ব্রত দিলাম, তুমি কৃপা করে প্রসন্ন হয়ে তোমার শ্রীচরণে আমাকে ঠাঁই দিও, তোমার কৃপা আমার উপর বরিশন করো। দেখবেন এই যে ব্রত আপনি সম্পূর্ণ করলেন পালন করে, এতে ভগবান অতি প্রসন্ন হন এবং তার ভক্তের উপর সর্বদাই তার কৃপা আশীর্বাদ দান করে থাকেন এবং নিশ্চিত সে ভগবানের শ্রী গোলক ধামে রাধা গোবিন্দ যুগলের চরণে ঠাঁই পান। একাদশী ব্রত প্রত্যেকেরই করতে হবে, এখানে সধবা বিধবা নারীর কোনো প্রশ্ন নেই, কোনো শিশু এবং বালক বালিকা বৃদ্ধ বৃদ্ধা কোনো প্রশ্নই আসে না, এখানে সকলেই করতে হবে, আবাল বৃদ্ধ বনিতা সকলকেই একাদশী ব্রত পালন করতে হবে। তো এই একাদশী ব্রত আপনারা ভীমসেনী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভীমসেনী একাদশী করার ফলেও, একাদশী ব্রত করার ফলেই ব্রহ্ম হত্যাদি জনিত পাপরাশিও মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। প্রত্যেকটা একাদশী ব্রত আপনি করুন, আপনি অন্য কোনো ব্রত হয়তো পারছেন না, কিন্তু একাদশী ব্রতগুলো করুন, দেখবেন মা মাসে তো দুটি করে আসে, আপনি পনেরো দিন পর পর একটি একটি করে করুন, দেখবেন একাদশী ব্রতের ফলে আপনার জীবনে যেন আলোর ছটা নেমেই আসবে, ভগবানের কৃপা নেমে আসতে বাধ্য। কারণ ভগবান শ্রীহরি এই একাদশী ব্রত যারা পালন করেন তাদের উপর অত্যন্ত প্রসন্ন হন। আর যদি আপনি একাদশী ব্রত পালন না করেন, অন্য যা কিছু করেন, ভগবান আপনার উপর ততটা প্রসন্ন হবেন না। তাই আর দেরি না করে আসছে আগামী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার অবশ্যই সকলেই এই ভীমসেনী একাদশী ব্রত পালন করবেন। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত একাদশী ব্রত শুরু করেননি, আসছে এই ভীমসেনী একাদশী থেকেই একাদশী শুরু করবেন। অনেকে বলে থাকেন যে একাদশী কি যে কোনো একাদশী থেকে শুরু করা যায়? হ্যাঁ, যে কোনো একাদশী থেকেই শুরু করা যায়। তুলসী পাতা যেমন ছোট বড় কোনো ভেদ নেই, প্রত্যেকটি গোবিন্দ সেবায় লাগে, একাদশীরও কোনো ছোট বড় ভেদ নেই, কিন্তু বিশেষ বিশেষ একাদশীর বিশেষ মহিমা থাকে। তো এই ভীমসেনী একাদশী থেকেও আপনারা শুরু করতে পারবেন। একাদশী আপনার যদি করার মনে ইচ্ছা থাকে তাহলে এই ভীমসেনী একাদশী থেকেই আপনি শুরু করে দিন।
আর দেরি করবেন না এবং অপরকেও করতে আপনারা উৎসাহিত করুন। তো আজকের মতন এখানেই ভিডিওটির এন্ড। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক, কমেন্টস, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নিত্য নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে।